সংবাদের শুরুতেই জানিয়েছি, পঁচাত্তরের মার্চেই অভ্যুত্থান পরিকল্পনা ছিল, যা ভারতীয় গোয়েন্দা সংস্থা বঙ্গবন্ধুকে জানিয়েছিলেন। কিন্তু দেশের মানুষের প্রতি অগাধ আস্থা রেখে বিষয়টিকে গুরুত্ব দেননি এই মহানায়ক। মোহাম্মদ তৌহিদের রিপোর্ট।
জঘন্য এই হত্যাকাণ্ডের পর পনেরো ঘন্টা তখন পেরিয়ে গেছে। দিনের প্রথম বৈঠকে বসেছেন তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার। বাংলাদেশ প্রসঙ্গ এলে জানতে চান মুজিবকে কি অভ্যুত্থানের সাথে সাথে হত্যা করা হয়েছে। উত্তরে দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী আথারটন বলেন, আমরা যতদূর জানতে পেরেছি পরিকল্পনাই ছিল তাকে হত্যা করা এবং তারা তাই করেছে। কিসিঞ্জার জানতে চান এ বিষয়ে মুজিবকে গত বছরই জানানো হয়েছিল কিনা। আথারটন বলেন, মার্চেই এ বিষয়ে ইঙ্গিত ছিল এবং জানানো হয়েছিল। প্রশ্ন হচ্ছে, মার্কিন সরকার অভ্যুত্থান পরিকল্পনার কতটা জানতে পেরেছিল এবং এর কতটা মুজিব সরকারকে জানিয়েছিল। এ বিষয়ে খোঁজাখুঁজি করতে গিয়ে জানা গেছে, উনিশশো পঁচাত্তরের ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে সামরিক অভ্যুত্থান নিয়ে বেশ কিছু বার্তা চালাচালি করে মার্কিন পররাষ্ট্র দপ্তর ও ঢাকাস্থ মার্কিন দূতাবাস। ফ্রিডম অব ইনফরমেশন অ্যাক্টের আওতায় দু হাজার দশ সালে প্রকাশিত কূটনৈতিক নথি বলছে, বিশ মার্চ উনিশশো পঁচাত্তরে কুরিউমার নামে একটি বার্তা ঢাকা ও দিল্লির মার্কিন দূতাবাসকে পাঠায় পররাষ্ট্র দপ্তর। এতে বলা হয়, বাংলাদেশ সেনাবাহিনী মার্চ একুশ থেকে এপ্রিল আঠারো তারিখের মধ্যে একটি অভ্যুত্থান পরিকল্পনা করছে বলে গোয়েন্দা তথ্য রয়েছে। এ বিষয়ে দুই দূতাবাসের মূল্যায়ন কি? কাকতালীয় হলেও সত্য, ঠিক এদিনই ঢাকায় মুজিব হত্যার অন্যতম পরিকল্পনাকারী ফারুক রহমান অভ্যুত্থানের ব্যাপারে deputy chief of staff Ziaur রহমানের সাথে দেখা করে এবং সহযোগিতা চায়। এ বিষয়ে সম্প্রতি প্রকাশিত the Bangladesh military coup and C I A link বইয়ের প্রবাসী লেখক ও সাংবাদিক বিজেড খসরু বলছিলেন,
মার্কিন কেবলে আছে যে প্রথম দিকে ডেটটা এরা বলছে এই সময়ের মধ্যে কু করা প্ল্যান হয়েছে, এবং ডালিম বলছে যে তাদের দুটো ডেট ছিল। প্রথম ছিল একটা, যদি ওই ডেটে কাজ করা না যায় সেকেন্ড ডেট ছিল অগাস্টে। প্রথম ডেট কাজ করে নাই, ওটা পরে ডেটে তারা এটা কাজ করে।
এরপর বাইশ মার্চ ঢাকার deputy chief of mission Irving Cheslow আট পাতার একটি প্রতিবেদন পাঠান ওয়াশিংটনে। লেখেন, বেশ কিছুদিন ধরেই অভ্যুত্থানের কথা শোনা যাচ্ছে। একই সাথে এই সময়কে কেন বেছে নেওয়া হয়েছে তার সম্পর্কে মূল্যায়নে লেখেন, বিলম্ব অভ্যুত্থান পরিকল্পনাকে ফাঁস করে দেওয়ার সম্ভাবনা বাড়াবে। ভারতীয় এবং সোভিয়েত গোয়েন্দা সংস্থা পরিকল্পনার কথা জেনে মুজিবকে জানিয়ে দিতে পারে বলেও শঙ্কা প্রকাশ করেন।
দীর্ঘদিন আমার মনে হয়েছিল যে এটা বুঝি একটা টপ সিক্রেট একটা বিষয় ছিল এবং এটা হঠাৎ করে একটা মানে অভ্যুত্থান ঘটেছে বাংলাদেশে, যেটা সবাইকে একেবারে হতভম্ব করে দিয়েছে। বিষয়টা মোটেই তা নয়।
এটা একটা আলাপ আলোচনার মধ্যে দীর্ঘদিন ধরেই চলছিল।
চেসলো যখন এই শঙ্কার কথা জানাচ্ছেন, তখন ভারতীয় গোয়েন্দা সংস্থার প্রধান কাউয়ের বিশেষ প্রতিনিধি অভ্যুত্থান বিষয়ে মুজিবকে সতর্ক করতে ঢাকায় আসেন এবং দেখা করেন। যদিও এসব তথ্যের ব্যাপারে খুব একটা গা করেননি বঙ্গবন্ধু। তারপরও প্রথম পরিকল্পনাটা সফল হয়নি কেন?
তো ডিটেলস কিছু বলে নাই, ওরা শুধু বলছে যে এই ওরা প্ল্যান করছিল এবং ট্রায়াল দিছে এবং ঠিকমতো সমস্ত কিছু লোকজন জড়ো করা অথবা ওদের যে সমস্ত লজিস্টিক্স প্রবলেম ছিল সেগুলো ঠিক করে উঠতে পারে নাই ওরা। এই জন্য ওরা প্রথম থেকেই দুটো তারিখ ঠিক করে রেখেছে যে যদি প্রথমটা কাজ না করে তাহলে সেকেন্ডটা কিভাবে হবে।
এরপর আরো পাঁচ মাস পার হয়, ঘটে বাংলাদেশের ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড। মোহাম্মদ তৌহিদ, মাছরাঙা সংবাদ, ঢাকা।